এক ছিল মিষ্টি শহর, নাম তার হামলিন। ছোট ছোট রঙিন বাড়ি, ফুলের বাগান, বাজারে ধুমধাম আর বাচ্চাদের খেলাধুলায় মাঠ ভরপুর ছিল সেই শহরটা। কিন্তু হঠাৎ একদিন কি যেন হল। শহরের প্রতিটি ঘরে, প্রতিটি বাজারে, এমনকি রান্নাঘরের হাঁড়িতেও দেখা গেল অদ্ভুত কাণ্ড, ইঁদুরের রাজত্ব। সেই ছোট ছোট ইঁদুরগুলো এমন ভাব করছিল যেন শহরটা তাদের বাবার সম্পত্তি। কেউ চিপসের প্যাকেট টেনে নিয়ে যাচ্ছে, কেউ বাবার পাগড়ির ভেতর বাসা বাঁধছে, আর কয়েকটা ইঁদুর তো বাচ্চাদের খেলনার ট্রেন চালিয়ে একেবারে মজা নিচ্ছে। শহরের লোকেরা তো অতিষ্ঠ। মেয়র সাহেব মাথায় হাত দিয়ে বসে আছে, বাজারের দোকানদাররা দোকান বন্ধ করে দিচ্ছে, আর বাবুর্চিরা খাবারের বদলে ইঁদুর তাড়ানোর খেলায় ব্যস্ত হয়ে পড়েছে। কি করা যায়? কাকে ডাকা যায়? ঠিক তখনই শহরে এলো এক রহস্যময় ব্যক্তি, একজন হারমোনিওয়ালা। তার পরনে ছিল রঙিন জামা, মাথায় লাল টুপি, আর হাতে একটা চকচকে হারমোনিয়াম। সে এসে শহরের মাঝখানে দাঁড়িয়ে বলল, শুনুন শুনুন, আমি যদি এই ইঁদুরের উৎপাত থেকে আপনাদের মুক্তি দেই, তবে কি আমায় পুরস্কার দেবেন? শহরের মেয়র তো খুশিতে লাফিয়ে উঠলেন। অবশ্যই দেব, তুমি শুধু আমাদের এই ভয়ঙ্কর ইঁদুরদের হাত থেকে বাঁচাও। হারমোনিওয়ালা একটু হাসল। তারপর সে তার হারমোনিয়াম বাজাতে শুরু করল। ওমা! শহরের সব ইঁদুর একে একে বেরিয়ে আসছে, যেন তারা এক অদ্ভুত মন্ত্রবলে মুগ্ধ হয়ে গেছে। ছোট ইঁদুর, মোটা ইঁদুর, দুষ্টু ইঁদুর, সবাই নাচতে নাচতে হারমোনিওয়ালার পেছনে চলল। তারা একসঙ্গে গানের তালে তালে ছুটছে, যেন এক বিশাল ইঁদুর ব্যান্ড পার্টি শুরু হয়েছে। হারমোনিওয়ালা বাজাতে বাজাতে শহরের বাইরে চলে গেলেন, আর ইঁদুররাও নেচে নেচে নদীর দিকে এগোতে লাগল। সবাই ভাবল, এই তো ব্যাস, ইঁদুরদের বিদায় জানানো হল। এবার শহর ইঁদুর মুক্ত। শহরের মানুষ আনন্দে উল্লাস করল, কিন্তু মেয়র সাহেব একটু চালাকি করলেন। তিনি হারমোনিওয়ালাকে বললেন, এতটুকু কাজের জন্য এত বড় পুরস্কার! আহা, আমরা তো তোমাকে কম কিছু দিয়েই খুশি করতে পারি, তাই না? হারমোনিওয়ালা একটু চুপ করে রইলেন। তারপর তিনি আবার তার হারমোনিয়াম বাজাতে শুরু করলেন। কিন্তু এবার ব্যাপারটা একটু অন্যরকম হল। এইবার সুর শুনে ইঁদুররা নয়, শহরের ছোট ছোট বাচ্চারা নাচতে নাচতে এগিয়ে এল। তারা হাততালি দিতে দিতে, লাফাতে লাফাতে হারমোনিওয়ালার পেছনে চলল, যেন এক মজার পিকনিক শুরু হয়ে গেছে। মেয়র সাহেব তো হতবাক। ওরে বাবা, এ তো বিপদ! বাচ্চারা হারমোনিওয়ালার সঙ্গে সঙ্গে পাহাড়ের দিকে চলতে লাগল। ঠিক তখনই এক ছোট্ট মিষ্টি মেয়ে থেমে গিয়ে বলল, আচ্ছা হারমোনিওয়ালা কাকু, আমাদের বাবা মাকে ফাঁকি দিয়ে নিয়ে যাচ্ছেন কেন?
হারমোনিওয়ালা মুচকি হাসল, তারপর বলল, আমি তোমাদের ফাঁকি দিচ্ছি না রে। আমি তোমাদের নিয়ে এক জাদুর রাজ্যে যেতে চাই, যেখানে চকলেটের গাছ, মার্শমেলো ফুল আর ক্যারামেল ঝর্ণা আছে। তোমরা কি যেতে চাও? সব বাচ্চারা একসঙ্গে চিৎকার করে উঠল, হ্যাঁ, হ্যাঁ, চলুন। আর তখনই মেয়র সাহেব দৌড়ে এসে বললেন, না না, দাঁড়াও, আমি আমার ভুল বুঝতে পেরেছি। প্লিজ আমাদের বাচ্চাদের ফিরিয়ে দাও। হারমোনিওয়ালা একটু থেমে বলল, তাহলে শোনো, প্রতিশ্রুতি কখনো ভাঙতে নেই। কথা দিলে রাখতে হয়। এবার শিক্ষা হল? মেয়র মাথা নাড়লেন, হ্যাঁ হ্যাঁ, আর কখনো প্রতিশ্রুতি ভাঙব না। হারমোনিওয়ালা হাসলেন, তারপর বললেন, ঠিক আছে, তবে তোমাদের এই ছোট্ট বাচ্চাদের সঙ্গে আমি একটু মজার সফরে যাব, তারপর ওদের ফিরিয়ে দেব। তারপর হারমোনিওয়ালা আর বাচ্চারা একসঙ্গে গেল সেই জাদুর রাজ্যে। তারা চকলেট খেয়ে মার্শমেলো ফুলে লাফিয়ে বেড়াল আর মজার মজার খেলা খেলল। বিকেলে হারমোনিওয়ালা তাদের শহরে ফিরিয়ে দিল, আর শহরের মানুষ তাকে ধন্যবাদ দিল। সবাই প্রতিজ্ঞা করল, আর কখনো প্রতিশ্রুতি ভাঙবে না। এভাবেই হামলিন শহর আবার আনন্দে ভরে উঠল।